Hey hello guys, welcome to our new another video. তো আজকে আমি এসেছি হচ্ছে হাওড়ার নয়া মন্দিরে। এটা হচ্ছে সালকিয়াতে নয়া মন্দির নামে পরিচিত এই মন্দিরটা। তো টুডে is my birthday, মানে আজকে আমার বার্থডে। তো সকাল থেকে ভাবছিলাম কী করা যায় কী করা যায়, আর সেজন্য চলে এলাম। কারণ আমি যে রুমটাতে থাকি সেই রুমটা থেকে মাত্র ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটার দূরে হচ্ছে এই মন্দিরটা। সেই জন্য ভাবলাম যে মন্দিরটাতে চলে আসি। আর মন্দিরটাতে আসছিলাম কিন্তু বৃষ্টিতে পুরো ভিজে গেছি, ঠিক আছে, ছাতা আনতেও ভুলে গেছি। কারণ যখন আসছিলাম তখন হালকা হালকা জল পড়ছিলো, আর রাস্তার মাঝখানে এসে দেখি পুরো মানে প্রচণ্ড পরিমাণে জল হচ্ছে, ঠিক আছে। আর টোটো করে যে আসবো, গাড়ি এদিকে আসে না, মানে নো এন্ট্রি করে দিয়েছে, এদিক থেকে গাড়ি আসছে না। আসতে গেলে আমাকে সেই হাওড়ার সাইড থেকে ঘুরে ঘুরে আসতে হবে, সেই জন্য পুরো ভিজে ভিজে চলে এলাম, ঠিক আছে। তো চলো আজকের মন্দিরটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর এর আগে আমি আরও এসেছিলাম এই মন্দিরটাতে, দু দুবার এসেছিলাম মন্দিরটাতে, বাট ওটা আমার ওই ভিডিওগুলো হচ্ছে আমার আইফোনটাতে ছিল। এবার আইফোনটাতে বিক্রি করে দিয়েছি, ওই ভিডিওগুলো নেওয়া হয়নি। এখন পরে মনে পড়ছে যে ভিডিওগুলো আমার কাছে নেই, ঠিক আছে, নাহলে ভ্লগ আপলোড করে দিতাম। সেই জন্য ভাবলাম যে আর একবার যাওয়াই যেতে পারে সকালবেলা, আবার মহাদেবের কাছ থেকে ঘুরে আসি। তো চলো আজকে মন্দিরটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, ঠিক আছে, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
It's a crazy, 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 crazy feeling.
আর ওই যে দূরে দেখো মহাদেব আছে, পার্বতী আছে, ঠিক আছে। ওই দূরের স্থানটা মানে ওই যে গাছটা আছে, গাছটার ওখানটা করেও আরও বিভিন্ন মহাদেবের আরও বিভিন্ন যে মহাদেবের আরও রূপ আছে, সেইগুলোরও ছোটো ছোটো মন্দির আরও করা আছে। বাট ওইটা এখন বন্ধ আছে, জানি না কী কারণে, কবে খুলবে সেরকম কিছু বলেনি। ওটা এখন বন্ধ আছে। আগের বার যখন আমি দুবার এসেছিলাম তখন ওইটা খোলা ছিল। আর এই মন্দিরটাতে শুধু মহাদেবের মন্দির না, মহাদেব ছাড়াও আরও বিভিন্ন দেবদেবীর এখানে ছোটো ছোটো মন্দির করা আছে। সেই মন্দিরগুলো তোমাকে আমরা মানে তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরগুলো। তো এটাই হচ্ছে আমাদের একান্ন ফুটের মহাদেব, একান্ন ফুটের মহাদেব এটাই। কত বড় দেখো, মানে পুরো আমার ক্যামেরাতে ফুল স্ক্রিন আসছে না, আমাকে ক্যামেরা ওপর দিকে দেখতে হচ্ছে। আর এখান থেকে দাঁড়ালে পুরো তোমাদেরকে ঘাড় উঁচু করে দেখতে হবে, নাহলে তোমরা দেখতে পাবে না। আর এখন চলে এসেছি গঙ্গার ঘাটে, মানে এখানে তোমরা পুজো দিতে এসে স্নান করতে পারবে, স্নানও করতে পারবে। আর গঙ্গাটার এখন রূপ দেখো, মানে পুরো পুরোপুরি ভর্তি, মানে সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর তার তাছাড়াও এখন হয়তো জোয়ারের টাইম, ঠিক আছে, সেই জন্য পুরোপুরি কানায় কানাতে জল আছে। এই ঘাটে তোমরা স্নান করতে পারবে। আজকে আমি কিছু নিয়ে আসিনি, সেই জন্য স্নান করতে পারছি না, ঠিক আছে। আগের দুবার যখন এসেছিলাম আগের দুবার যখন এসেছিলাম তখন এখান থেকে স্নান করে, ঠিক আছে, স্নান করে গিয়েছিলাম। বাট এবারে কিছু নিয়ে আসিনি, সেই জন্য স্নান করতে পারছি না। মানে গঙ্গাটার আলাদা একটা রূপ দেখো, চারিদিকটা পুরো মানে পুরো কানায় কানায় জল। আর এখান থেকে দূরে ওই দেখো হাওড়া ব্রিজটা কত ছোট লাগছে, কত ছোট লাগছে হাওড়া ব্রিজটা। আর এখান থেকে তোমরা মহাদেবটাকে দেখো, ঠিক আছে। এখান থেকে হালকা ঘাটটা উঁচু করলে তোমরা ঠিকঠাক দেখতে পাবে, বাট সামনে থেকে গিয়ে দেখতেই পাবে না, মানে একান্ন ফুটের মহাদেব, সেই জন্য অনেকটা উঁচু। তোমরা সামনে গেলে মাথাটা উঁচু করেই তবে তোমাদেরকে দেখতে হবে, প্রচণ্ড বড়। আর এটা আমি আমার সেই নতুন অ্যান্ড্রয়েড ফোনটা দিয়ে, মানে আইফোনটা বিক্রি করে যে নতুন অ্যান্ড্রয়েড ফোন কিনেছি, সেই ফোনটাতে ফার্স্ট ভ্লগ করছি। জানি না কেমন কোয়ালিটি দিচ্ছে, কীরকম কী আসছে, ঠিক আছে। তোমরা জানিও যে কোয়ালিটি আগের থেকে খারাপ হয়ে গেছে না ঠিকঠাকই আছে, চলবে। এই ক্যামেরা দিয়ে আমি এই ফোনটার ক্যামেরাটা আমি ইউজই করি না, ঠিক আছে। মানে ছবি একটা নর্মাল ছবিও তুলি না, মানে ভালো লাগে না। আইফোনের ক্যামেরা ইউজ করে করে এতটা হ্যাবিট হয়ে গেছে, এই ক্যামেরার পছন্দ হচ্ছে না। নেবো, খুব তাড়াতাড়ি নেবো আইফোনটা, আইফোন বা ক্যামেরা নেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। তো চলো এবার রুমের দিকে যাওয়া যাক, অনেকক্ষণ হয়ে গেল কাটিয়েছি। এবার রুমে গিয়ে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট ব্রেকফাস্ট বলতে সকালে খাবার ফাবার খেয়ে, ঠিক আছে, একটা থেকে কাজে যেতে হবে। আর আজ একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আজকে আমার বার্থডে, বাট বেশি কেউ জানে না, কারণ আমি বার্থডে ডেটটা ফেসবুক থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়া থেকে হাইড করে দিয়েছি, মানে অন্য একটা ভুলভাল ডেট দিয়েছি, সেজন্য কেউ জানে না। উইশ করেছে দুটো বন্ধু, উইশ করেছে যারা খুব ক্লোজ ফ্রেন্ড, যারা আমার সবথেকে কাছের দুটো বন্ধু আমাকে উইশ করেছে, ঠিক আছে। আর বাদ বাকি একটা সিঙ্গেল কেউ জানে না আমার বার্থডে, ঠিক আছে। ওটা নিয়ে প্রবলেম নেই, কারো কাছে ইম্পর্টেন্ট নাও হতে পারে, বাট আজকে ওদের কাছে, ওদের সাথে ছোটোবেলা থেকে মিশি তো, সেই জন্য ওরা জানে দিনটা, সেই জন্য ওরা আমাকে আজকে বলেছে। আর এই ভিডিওতে সবাইকে, সবাইকে মানে কিছু মানুষকে এই কথাটাই বলতে চাই যে যারা আমাকে দরকার ইউজ করেছো, মানে অপশান হিসেবে রেখেছিলে, ভালো, ঠিক আছে, রাখো, অসুবিধা নেই, ঠিক আছে। আমি অপশানে থাকতে চাই না, দরকারে রাখবে, উপকার করব। আর উপকার শেষে ভুলে গেছো, অসুবিধা কিছু নেই, ঠিক আছে। কারণ আমি জানি, প্রথম থেকেই জানতাম যে মানুষ এরা উপকারের প্রতিদান দিতে জানে না, স্বার্থ ছাড়া একটা, মানে স্বার্থ ছাড়া একটা পাও এগোয় না, ঠিক আছে। প্রবলেম নেই, আবার ডাকবে, আবার উপকার করব। কারণ আমার মনে হয় আমার মনে যত যেটা বলে, ঠিক আছে, আমি যতদিন পারবো মানুষকে হেল্প করে যাবো, তাদের প্রয়োজনে তাদের কাছে তাদের পাশে এসে দাঁড়াবো। সে নাই বা মনে রাখলো, প্রবলেম নেই, সে চলে গেছে, আমি তো কিছু মানে যাইনি তাকে, ঠিক আছে। তার সে কথা বলা বন্ধ করে দিয়েছে, সে সব কিছু করেছে, আমি তো আমার নিজের দিক থেকে ঠিক আছি না। সে পরবর্তীকালে নিজেই একটা টাইম আসবে সময়, সে নিজেই গিলটি ফিল করবে। তাই জন্য আমি যতটা পারবো বা আমার যতদূর সামর্থ্য আছে আমি সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করবো, এটাই। আর তোমরা যদি এই মন্দিরটাতে আসতে যাও, তোমরা ডাইরেক্ট হাওড়া স্টেশনে আসবে। হাওড়া স্টেশন থেকে ওখান থেকে হাওড়া ব্রিজ টপকাবে না, হাওড়া ব্রিজ না টপকে বাস স্ট্যান্ডের এই সাইড দিয়ে এসে কিছু দূর হেঁটে এসে টোটো স্ট্যান্ডের ওখানটা করে এসে বলবে যে সালকিয়া নয়া মন্দির যাব, তাহলে ওরা তোমাকে এই মন্দিরের গেটের সামনে এসে নামিয়ে দেবে। এটা হচ্ছে সালকিয়া, আর মন্দিরটার নাম হচ্ছে নয়া মন্দির। তোমরা ওখানে টোটো স্ট্যান্ডে গিয়ে বললেই এখানে নামিয়ে দেবে। আর ভাড়া হয়তো দশ দশ পনেরো টাকা নিতে পারে ভাড়া, পনেরো টাকা ওরকম নিতে পারে, কারণ আমি হেঁটে এসেছি তো সেই জন্য জানি না। আর আগে এসেছিলাম, আগে আমার কাছ থেকে পনেরো টাকাই নিয়েছিল, আগে দুবার এসেছিলাম আমি, এটা আমার তিন নম্বর বার আসা এই মন্দিরটাতে। ভালো মন্দিরটা, ঠিক আছে। আর এই মন্দিরটা হচ্ছে সকাল ছটা থেকে বারোটা পর্যন্ত খোলা থাকে, আর মনে হয় বিকাল চারটে থেকে নটা পর্যন্ত খোলা থাকে। আমি তোমাদেরকে চার্ট লিস্ট দিয়ে দেবো কখন কী বার খোলা থাকে, ঠিক আছে, কী কী বার বন্ধ আছে আমি তোমাদেরকে বলে দেবো। আর দেখো এই দাড়ি ফাড়ি দাড়ি ফাড়ি কেটে নতুন মানে কীরকম লাগছে আমি নিজেও জানি না, মানে কি একটা নিজে কীরকম দ্বারা লাগছে, দাড়ি ফাড়ি পুরো কিচ্ছু নেই, কেটে দিতে হয়েছে, ঠিক আছে। মানে যেখানে কাজ করি ওখানে নিয়ম হচ্ছে কি তোমাকে ক্লিন অ্যান্ড সেফ, মানে ক্লিন রাখতে হবে, দাড়ি ফাড়ি সব রাখা যাবে না, ঠিক আছে। কিন্তু দাড়িটা প্রচুর শখের ছিল, কিন্তু কী করা যাবে, কেটে দিতে হলো, ঠিক আছে। আর কেমন লাগে দাড়ি ফাড়ি কেটে, আমার নিজেরই একটা অদ্ভুত অদ্ভুত লাগে নিজেকে দেখতে, কেমন লাগে তোমরা জানিও, ঠিক আছে। দেখো প্রচুর কষ্ট হয় দাড়ি না রাখতে পারলে, দাড়িটা প্রচুর শখের ছিল, ঠিক আছে। ওরকমই হয়, শখের জিনিস বেশি দিন থাকে না বন্ধু, একটা না একটা দিন চলে যায়। যাই হোক বেশি দূর আর গেলাম না, ঠিক আছে। তো চলো রুমের দিকে যাওয়া যাক, ঠিক আছে, কারণ এখন খিদে পাচ্ছে, জোর খিদে পাচ্ছে, এখন খেতে হবে। সেই সকালবেলা কটায় বেরিয়েছি আমি, নটার সময় বেরিয়েছি, আর এখন বাজে সাড়ে দশটা বাজতে যায়, জলের জন্য আটকে গেছিলাম, ঠিক আছে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।